টাটা।
টাটা। এটা কি খাচ্ছে বাবাটা? বাবার হাতে এটা কি? দেখি দেখি দেখি, কাঠবিড়ালির হাতে এটা কি? চকলেট। চকলেট ভীষণ পছন্দ করে, আর এইভাবে সে চকলেট খায়। এই বনি, ওকে সাবধানে কিন্তু নিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
আর নিচে তো হাত ছাড়বি না। এত দুষ্ট হইছে, মামার সাথে আইসক্রিম আনতে যাবে, মানে আমি বাসা রাখতেই পারি না এখন।
টাটা।
ফুলগুলা বাকিগুলা কই ফেলছো?
না, আমি দেখে না, মানে বুঝি দেখছে না, মানে কোথায় দেখছে।
ভূতে নিয়ে গেছে।
হ্যাঁ।
সে মামার সাথে এখন কোন আইসক্রিম আনতে যাচ্ছে, আর এই পচা বেনটাই পরবে। এতগুলো ভালো বেন্ট আছে, ওগুলা সে পরবে না।
টাটা।
টাটা।
আমি বেড়ানি, আমি আইসক্রিম কিনে যাই।
তুমি আইসক্রিম কিনতে চাও? তোমার কাছে টাকা আছে?
না, বোনের কাছে কাকা আছে।
বনি কাছে আছে?
হ্যাঁ।
বনিকে মামা বলো না কেন?
মামা।
হ্যাঁ, তোমার মামা হয়।
হ্যাঁ। দুটো পেয়ে দিচ্ছি।
ঠিক আছে, যাও, টাটা দাও।
টাটা টাটা। নামি।
ওদেরকে বিদায় করে এখন সবকিছু গোছানো লাগবে। এই ফুলগুলো এত ময়লা জমছে, ভাবছি যে কালকে এগুলো পরিষ্কার করে নিব। আমি কি করি, হালকা একটু গরম পানি করে তারপর হচ্ছে একটু পাউডার হলে পাউডার দিয়ে ওর মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু সব ফুলগুলো পরিষ্কার হয়ে যায়। অনেক এই যে দুষ্টুটা, দুষ্টু,
চলো, কাদা মেখে।
এই যে আম্মু নরম হয়ে গেছে, ফ্রিজে রেখে দাও, একটু পরে খেও। এগুলো একটু ফ্রিজে রেখে দেই, কারণ নরম হয়ে গেছে ওরা আস্তে আস্তে।